নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, বেগুনি। এটা কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি। এটা কিন্তু অনেক সুস্বাদু এবং মুখরোচক খাবার। আমি এখানে দুটো বেগুন ঠিক মাঝখানের অংশটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তবে এটা কিন্তু গোল গোল করেও কাটা যায়, শুধু খেয়াল রাখতে হবে এটা যেন পাতলার উপর হয়। এখন আমি একটা বোল নিয়েছি এবং বোলের মধ্যে আমি 4 চামচের মতো বেসন নিয়ে নিলাম এবং তার সাথে আমি নিয়ে নেব কিছুটা চাউলের গুঁড়া। এটা কিন্তু ঘরে তৈরি করাও হতে পারে, আবার বাজার থেকে কিনে আনাও হতে পারে, সমস্যা কোনোটাতেই নাই। তবে খেয়াল রাখতে হবে এটা যেন আতপ চালের গুঁড়া হয়। তা এখানে আমি 3 চামচের মতো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং তার সাথে স্বাদ মতো লবণ নিলাম এবং দিয়ে দেব 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো ঝালের গুঁড়া, সামান্য একটু চিনি। চিনিটা আসলে দেয়া এই কারণেই, এটা কিন্তু মচমচা করতে আরও বেশি সাহায্য করে। দিয়ে দিলাম একটু কালো জিরা, হাফ চামচ জিরের গুঁড়া আর সবশেষে একটু সামান্য বেকিং পাউডার। আপনারা চাইলে না দিলেও হয়, চাউলের গুঁড়া আছে তাতেই কিন্তু মচমচা হয়ে যাবে। এভাবে আমি সব উপকরণগুলোকে চামচের সাহায্যে নাড়াচাড়া করে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে কখনোই দিবেন না, কারণ এমন হতে পারে হয়তো পাতলা হয়ে গেল, তখন হয়তো কোনটা মেশাবেন বুঝতে পারবেন না আর। এজন্য জলটাকে আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে বেগুনের গায়ে সেটা খুব ভালোভাবে লেগে যায়। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, ঠিক এরকম করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। এরপর আমি চুলাতে তেল দেব। তবে সবচেয়ে ভালো হয় ব্যাটারটা তৈরি করে যদি 10 থেকে 15 মিনিটের মতো এটাকে রেস্টে দেওয়া যায়, সেক্ষেত্রে বেগুনিটা কিন্তু আরও সুন্দর এবং আরও মচমচে হয়। আমি এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আসলে তেলটা তো মেপে ঝোঁকে দেওয়া যায় না, ডুবো তেলে এগুলোকে ভাজতে হয়।
এখন আমি যেটা করব, সামান্য 2-3 চামচ গরম তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এতে বেগুনিটা কিন্তু অনেকক্ষণ মচমচা থাকবে। তেলটা গরম হয়ে এসেছে। আমি এখন বেগুনিগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে তেলের উপর ছেড়ে দেব। এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। এটা কিন্তু শুধু গরম ভাত বা খিচুড়ি এসবের সাথে না, বিকালের টিফিনেও চা বা কফির সাথে খুব সুন্দর লাগে খেতে। আমরা তো অনেক সময় বাজারে দোকানে নানান রকম বেগুনি খেয়ে থাকি, তবে মনে হয় যে সেগুলো বাদ দিয়ে আমরা যদি ঘরেই সামান্য 2-3টা উপকরণ লাগে এগুলো দিয়ে একটু কষ্ট করি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মুখরোচক খাবার বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। এভাবে আমি প্রতিটা বেগুনি লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন রংটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং এই রংটা কিন্তু আসার পেছনে ওই যে একটু চিনি ব্যবহার করেছি সেটাও কিন্তু একটা কারণ। যে কোনো খাবারেই সামান্য একটু যদি চিনি দেয়া যায় তখন কিন্তু খাবারের স্বাদ যেমন বাড়ায় তেমন কিন্তু রংটাও সুন্দর হয়। এভাবে আমি বাকি বেগুনি কয়টাও একই রকমভাবে ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন। যাই হোক, এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়ে উঠেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। একটা প্লেটে কিন্তু আমি আগে থেকেই টিস্যু দিয়ে তার উপর বেগুনিগুলো রেখেছি, কারণ তেলের যে কোনো জিনিসই কিন্তু যতই ছাঁকনাতে আমরা ছেঁকে তুলি তবুও কিন্তু কিছুটা তেল তার সাথে থেকেই যায়। তবে প্লেটের নিচে যদি একটা টিস্যু ব্যবহার করা যায় সেক্ষেত্রে এক্সট্রা যে তেলটা সেটা টিস্যুটাতে উঠে যায়। এই জন্য আমি টিস্যুটা দিয়ে নিয়েছি প্লেটের উপর। এভাবে আমি সবগুলো বেগুনি তৈরি করে ফেললাম এবং এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। আমি অবশ্য চায়ের সাথেই এই বেগুনটাকে আজকে সার্ভ করেছি।